বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খুবই ইউনিক একটা ডিজাইন হবে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। খুবই চমৎকার চমৎকার, এগুলো খুবই আনকমন একটা কালেকশন হবে। এগুলো পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। নিচের দামানটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখেন একেবারে থ্রি ডি প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর দোপাট্টাটা দেখেন অনেক বড় হবে এগুলো, দেখেন খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। আর দোপাট্টা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে দোপাট্টাটায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, হালকা পিঙ্ক কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। নিচের দামানটাও আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা দেখেন খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন এবং প্রাইসটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আর সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট হবে, এই পিঙ্কের সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কালার সালোয়ার পাবেন আপনারা। আর দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই জোস একটা প্রিন্ট করা। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যে আপুর অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, অ্যাশ কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর যে আপুরা একটু সুন্নতি স্টাইলে আপনার রাউন্ড শেপ করে তৈরি করতে চাচ্ছেন তারাও এগুলো এই ড্রেসগুলো আপনারা তৈরি করতে পারবেন সুন্নতি স্টাইলে রাউন্ড শেপ করে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক জোসি একটা প্রিন্ট করা, খুবই সুন্দর একটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ হচ্ছে আপনার five D three D print করা যেটাকে বলা হয়। এগুলো খুবই আনকমন এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। আর এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার হালকা ক্রিম কালার ভিতরে দেখেন ক্রিম কালারটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই আপনার খুবই জোস কালার, এগুলো খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটা আমাদের একেবারে সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার ব্ল্যাক এর ভিতরে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।